Hello everyone, this is Mominul. Welcome back to my YouTube channel and Facebook page POPO RIDER.
Yeah. Everybody knows that I'm breaking down. Everybody knows I ain't faking now. Everybody knows my heart's vacant now.
এখন যখন বেরোইছি সকাল 8টা বাজে, তো আরও আগে বেরোনোর দরকার ছিল, বাট বেরোইতে পারি নাই। আমি এখন যাবো হচ্ছে মিরপুরে, মিরপুর 1 নম্বরে র্যাঙ্কস ইমার্ট যে শোরুমটা আছে ওটায় ইকুইপমেন্ট ঢুকছে। আজকে কাজ শেষ অবশ্য, সব কিছু খুলে টুলে নিয়ে আসতে হবে, কিন্তু কাজ শেষ হবে সন্ধ্যার সময়। আর আমি এখন যখন যাচ্ছি, এখন বাজে অলমোস্ট 8টা, তো সারাদিন ওখানে থাকতে হবে এবং এই কারণেই আপনাদেরকে আমি কালকের ভিডিও দিতে পারিনি, কারণ কালকে সেট আপ ছিল এবং কালকে যখন একটা প্রোগ্রাম যায় অনেকটা পরিমাণে রাশ যায়, চাইলে অনেক কিছু করা যায় না, ইচ্ছা থাকলেও সময় থাকলেও অনেক কিছু হয় না। সো এই কারণেই আর কি ভিডিও করাও হয়নি, ভিডিও দেওয়াও হয়নি। আমি খুবই মিস করছি আপনাদেরকে, এই ভিডিও না দিয়ে যে গ্যাপটা হয়ে গেছে সেই গ্যাপটার কারণে অনেক মিস করছি আপনাদেরকে। আশা করি সামনে থেকে আর এরকম হবে না, আর আপনারাও দোয়া রাখবেন যাতে এরকম না হয়। বৃষ্টি আসি আসি করে আসতেছে না, আবার যাচ্ছি যাচ্ছি করে যাচ্ছেও না, এই একটা অবস্থার ভিতরে আছে বৃষ্টি নিয়ে। কিন্তু বৃষ্টি নিয়ে খুবই দুর্ভোগের ভিতরে আছি, কারণ বৃষ্টি যখন নামে হুটহাট সবকিছু হয়ে যায়। এই কারণেই আর কি একটু ভয়ের ভিতরে কিংবা দুর্ভোগের ভিতরে থাকি কিংবা থাকতে হয়। তো এখন যখন আমি যাব হচ্ছে মিরপুরে, যেহেতু যাব তো আসাদ গেটে যে রোডটা আছে সেই রোডটা দিয়ে চলে যাওয়ার চেষ্টা করব, কারণ ওই পাশ দিয়ে যদি যাই তাহলে প্রচুর ঘুরতে হবে, আর এখন এতটা ঘোরার টাইম নেই। অলমোস্ট কল টাইম ছিল হচ্ছে গিয়ে 7টায়, সেটা আর কি আমি মিস করছি। এখন বেরোইছি আর এখনই যাচ্ছি আর এখনই যাব। এখন আসি হচ্ছে গিয়ে বিহারি ক্যাম্পে, মোহাম্মদপুর যে ক্যাম্পটা আছে সেই বিহারি ক্যাম্পের সাইডে। এদিক দিয়ে চলে যাওয়ার চেষ্টা করব এবং এদিক দিয়ে যাব। আমার হাতের ডান সাইডে জ্যেষ্ঠ ভাতিজা স্কুল আছে, আমি বের হয়ে যাব বাম সাইড দিয়ে। এই যে হচ্ছে গিয়ে Mohammadpur model school and college, এটা আমার ভাতিজায় পড়ে, ভালো স্টুডেন্ট, মোটামুটি শার্প ব্রেন। আর একটা জিনিস বুঝাইলে বুঝে, এটা নিয়ে আর কি তাকে প্যারা দেওয়ার কিংবা প্যারা দিতে হয় না, সে মোটামুটি আর কি ভালোই পড়াশোনার উপরে ঝোঁক আছে তার। তো আমি বের হয়ে গেছি গাবতলী রোডে। এখন যখন আমি যাচ্ছি হচ্ছে কি শিশু মেলার দিকে। শিশু মেলা দিয়ে কল্যাণপুর দিয়ে দেন হচ্ছে টেকনিক্যাল দিয়ে হাতের ডানে টার্ন নিয়ে মিরপুর 1 নম্বরে ঢুকে যাওয়ার চেষ্টা করব। তাড়াহুড়ো করব না, রিল্যাক্সে যাব, যেহেতু দেরি একবার হইছেই, সমস্যা নেই। প্রোগ্রাম নিয়ে প্যারা নেই, কারণ প্রোগ্রাম তো কালকে রান হইছেই একবার, সো সবকিছু সেট আপ করাই আছে, শুধু পাওয়ারটা দিয়ে দিলেই হচ্ছে। আর আমার একটা পিচ্চির আসার কথা ছিল অফিস থেকে, সে পিচ্চি মনে হয় ঘুম থেকে উঠতে পারেনি, গাড়ি গিয়ে তাকে ফোন দিছে, বাট সে ফোন রিসিভ করেনি। এই হচ্ছে গিয়ে তার অবস্থা। কিন্তু রাস্তার অবস্থা বিশাল খারাপ। রাস্তায় একই তো পানি, দুই হচ্ছে গিয়ে গাড়িগুলা সে রাস্তার মাঝখানে দাঁড়া করায় লোক উঠানো, লোক নামানোর এই যে প্রবণতাটা, এই প্রবণতাটার কারণে রাস্তায় আরো বেশিরভাগ জ্যাম হয়। সো আর এই মিরপুরের যে রোডটা, এই রোডটা খুবই মানে মসৃণ না আর কি, অনেক ভাঙাচুরা আছে। এই ভাঙাচুরার ভিতরে অনেক লাফালাফি ফালাফালি করে। এখন আছে হচ্ছে গিয়ে শ্যামলী স্কয়ার। শ্যামলী স্কয়ারের সামনে দিয়ে আমি চলে যাচ্ছি। সামনে একটা খাড়া টান যাচ্ছে, মানে খাড়া টান মিন্স 4B। 4B বাইকটা যে একেবারে খারাপ তাও না, যে প্রাইসে যে যা দিছে তাতে বেস্ট। 4Bর যে টান, এই টান এই অবস্থা 4Bর আমাদের জন্য না আর কি। সো আমি নিজেই আর কি একটু স্পিড যে পছন্দ করি না তা না, স্পিড পছন্দ করি, এতটা স্পিড পছন্দ করি না যে স্পিড আর কি মানে জীবন নিয়ে টানাটানি বাজাই দিবে, এরকম জিনিসও পছন্দ করি না, কিংবা এরকম গাড়িও পছন্দ করি না যে আর কি স্পিড উঠিয়ে তার নিজেকে কন্ট্রোল সে রাখতে পারবে না কিংবা কন্ট্রোল সে করতে পারবে না। এই কারণেই আর কি আমি 4Bটা থেকে দূরে থাকি কিংবা 4Bটা থেকে দূরে থাকার চেষ্টা করি। 4B মানে তো খাড়া টান, এই খাড়া টানের দরকার নাই আমার। আমার এই যে যেই কচ্ছপ আছে কিংবা এই যে লবণ কোম্পানি আছে, হয়তোবা লোকজন বলতে পারে দালাল, বাট এটা দালালের কিছু না ভাই। যে যার ওই যে কথায় আছে যে নদীর জল ঘোলা ভালো, জাতের মেয়ে কালা ভালো, এরকম এক টাইপের একটা প্রবাদ আছে না। তো আমাদের যে আমরা যারা FZ rider আছি কিংবা ফেজার রাইডার আছি কিংবা যে যেই রাইডারই আছি না কেন ইয়ামাহার, এরা হচ্ছে কি এরা হচ্ছে কি জাতের বউ চায়, সেটা কালা হলেও সমস্যা নাই, ঘর তো সামলাবে, এই হচ্ছে গিয়ে ব্যাপার। আমারও এই একই অবস্থা যে জাতের গাড়ি স্পিড কম হোক, স্পিড আস্তে উঠুক সমস্যা নাই, জীবন তো বাঁচবে। এই কারণেই আর কি আমি এই গাড়িটা কেনা। কিংবা আমরা যারা যারা ইয়ামাহার FZ series কিংবা ফেজার সিরিজ ইউজ করি তাদের এই গাড়িটা কেনা বা এই গাড়িটা ইউজ করে। এটা নিয়ে আহামরি সেই রকম দালাল টালাল আবি জাবি, তারপরে যে লবণ কোম্পানি, কচ্ছপ, এগুলো বলার কিছু নাই ভাই। আপনি পারেন, আপনার স্ট্যামিনার বেশি, আপনার যৌবন বেশি, আপনার যৌবন টকবক টকবক খলবল খলবল করতেছে, কোনো সমস্যা নাই। আপনি আপনার যৌবন নিয়ে খলবল খলবল করেন, কোনো সমস্যা নাই তো ভাই। আপনাকে তো যৌবনের খলবল খলবল করনি সেটা তো মানা করি নাই আমরা। আপনার যৌবন আছে, আপনি খলবল করেন, আমাদের যৌবন নাই, আমরা খলবল করতে পারছি না। এটা নিয়ে আহামরি সেরকম কোনো কিছু বলারও নাই, শোনারও নাই। তো সিগন্যালে পড়ে গেছি, সিগন্যালটা ক্রস করে বাকি কথাতে আসতেছি। তো এই হচ্ছে গিয়ে ব্যাপার, কে কচ্ছপ বললো কে দালাল বললো এটা আমার কাছে ম্যাটার করে না। আমার কাছে ম্যাটার করে আমি যে বাহনটায় করে চড়ি কিংবা যে বাহনটা নিয়ে আমি আমার গন্তব্যে যাই, সেই বাহনটা আমার জন্য সেফ কিনা, আমি ওই বাহনটাকে কতটুকু কন্ট্রোল করতে পারবো, ওই বাহনটাকে নিয়ে আমি কতদূর দৌড়াইতে পারবো কমফোর্টে, সেটা হচ্ছে গিয়ে আমার কাছে বড় ব্যাপার। ওই দালাল লবণ এগুলো ভাই কাছে ম্যাটার করে না, এইসব ব্যাপারগুলো ম্যাটার করে না আর কি। সো এখন যখন হ্যাঁ, টিভিএস এর গাড়ি যে সব খারাপ তা কিন্তু না, টিভিএস এর গাড়ি কিন্তু ভালো আছে। মেট্রো, তারপরে টিভিএস এর যেই 100 আবিজাবি যেগুলো গাড়িগুলো আছে, এই গাড়িগুলো কিন্তু খুবই ভালো, বেশ ভালো। এই গাড়িগুলো কিন্তু আগের যে জেনারেশন, আমাদের আগের যে জেনারেশন, তারা কিন্তু খুব স্বাচ্ছন্দ্য নিয়ে চালাইছে, কিন্তু স্বাচ্ছন্দ্য করে চালাইছে, মজা করে চালাইছে, সোজা কথা বলতে গেলে। একেবারে যে ইয়া তা না। কিন্তু টিভিএস এর এই যে আর টিভিএস এর গাড়িকে আমি খারাপ বলতেছিও না, কারণ টিভিএস কে খারাপ বলার মতন আমি কে? আসল কথা হলো গিয়ে এটা, টিভিএস এর এখন আসল কথা হচ্ছে গিয়ে টিভিএস এর 4Bতে যে মালটা দিচ্ছে, মানে যে স্পিডটা দিচ্ছে, সেই স্পিডটাকে কন্ট্রোল করার জন্য যে ব্রেকিং সিস্টেমটা হওয়ার কথা ছিল, সেই ব্রেকিং সিস্টেমটা হয় নাই। যেই কারণেই আর কি টান ওঠে ঠিকই, বাট টান কন্ট্রোল করতে পারে না, ওই যে বিশেষ সময়ে আর কি তাড়াতাড়ি দুর্বল হয়ে যায় <laughs> এই আর কি। টান ওঠে ঠিকই, বাট টানটা কন্ট্রোল করতে পারে না, কিংবা ব্রেকিং সিস্টেমটা ভালো না, এই হচ্ছে গিয়ে সমস্যা। এছাড়া আর কোনো সমস্যা টিভিএস এ আমি দেখতেছি না। স্পিড, গাড়ির স্টাইল, গাড়ির মডেল সব কিছুই ঠিক আছে। তো এই তো ছিল ব্যাপার স্যাপার। সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের আবাস এটা হচ্ছে গিয়ে নতুন করে করছে। এখন যখন আছি অলমোস্ট মিরপুর একে চলে আসছি, তো আপনাদের থেকে বিদায় নেওয়ার সময় হয়ে গেছে। যদি ভিডিওতে কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পোপোর সাথে থাকবেন এবং পোপোকে দেখতে থাকবেন এবং জানাবেন কে কোথা থেকে ভিডিও দেখতেছেন। তাহলে আজকে ভিডিও থেকে এখানে tata, bye bye. Speed breaker. মসজিদটা সুন্দর না? মিরপুরের এই মসজিদটা খুব সুন্দর লাগে, মনে হয় যে বাইরের কোনো এক দেশের মসজিদ এটা।